Shyamlatal উত্তরাখণ্ডের চম্পাবত জেলায় দেড় হাজার মিটার উচ্চতায় অবস্থিত নির্জন পরিবেশে একটি সাধন ক্ষেত্র। স্বামী বিরজানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত এই শ্যামলাতাল আশ্রমে আমি সেপ্টেম্বর মাসের তেইশ এবং চব্বিশ তারিখে দুদিন এই আশ্রমে ছিলাম। তুলে ধরলাম আমার সেই দুদিনের অভিজ্ঞতা আমার ইউটিউব চ্যানেলে রামকৃষ্ণ পরিবারের সদস্য সদস্যদের সামনে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যত সম্ভব শেয়ার করে অন্যান্যদের এই ভিডিও দেখার সুযোগ করে দেবেন।
Good morning. আজকে হচ্ছে তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর আমি এখন টনকপুর ছাড়িয়ে রওনা দিচ্ছি Shyamlatal আশ্রমের উদ্দেশ্যে। Shyamlatal আশ্রম যেতে গেলে এখান থেকে যে চম্পাবত লোহাঘাট যে রাস্তা যাচ্ছে, সেই রাস্তায় সুকিডাং বলে একটা জায়গা পড়বে। সেই সুকিডাং থেকে Shyamlatal আশ্রম পাঁচ কিলোমিটার। আর Shyamlatal আশ্রম গিয়ে এখানকার হিস্ট্রি আপনাদেরকে বলবো। এটি স্বামী বিরজানন্দ তিনি প্রতিষ্ঠা করেন এবং স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি এই আশ্রমটির নাম রাখেন বিবেকানন্দ কুটির।
স্বামী বিরজানন্দ মায়ের মন্ত্রশিষ্য এবং তার সন্ন্যাস লাভ হয় স্বামীজির থেকে। স্বামীজির আহ্বানে তিনি স্বামীজির স্বপ্নের মায়াবতী আশ্রমে সাত বছর অধ্যক্ষ পদে ছিলেন। কিন্তু তারপরে তার প্রবহমান সাধক জীবন তাকে নিয়ে আসে হিমালয়ের এক নির্জন কোণে এবং শালা নামে সেই গ্রামে তিনি একটি কুটির স্থাপন করে সাধন ভজন শুরু করেন। তারই করুণ অবস্থা দেখে মাদার সেভিয়ার সেখানে একটি কুটির নির্মাণ করে দেন এবং স্থানীয় সেই শ্যাওলা তালটি স্বামী বিরজানন্দ নাম দেন শ্যামলা তাল। বর্তমানে সেই শ্যামলাতাল আশ্রম কিন্তু শুধুমাত্র সাধন ক্ষেত্র নয়, ভেতরে ঠাকুর মা স্বামীজির চিত্র ছাড়াও এখানে রয়েছে একটি হাসপাতাল এবং গদাধর অভ্যুদয় প্রকল্পের মাধ্যমে এখানে প্রতিদিন গ্রামের দুস্থ ছাত্রছাত্রীদের দশম শ্রেণী অবধি বিনামূল্যে শিক্ষাদান করা হয়।
নবনির্মিত এই গেস্ট হাউসটি ইনাগুরেট করেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সহ সংঘাধ্যক্ষ স্বামী সুহিতানন্দজি দু হাজার বাইশের চৌঠা মে। রামকৃষ্ণ মিশনের ভাবধারায় যারা উদ্বুদ্ধ হয়ে এখানে আসেন তাদের জন্য কিন্তু এখানে দু তিন দিন কাটানো কোনো ব্যাপার নয়। একদম হিমালয়ের কোলে এই Shyamlatal Viekananda কুটির, এবং এখানে এখানকার নিয়মাবলী লেখা আছে। মন্দির এখানে সকালে পাঁচটা থেকে বারোটা এবং বৈকালে দেড়টা থেকে সরি সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা অবধি খোলা থাকে। এবং এখানে দুবার প্রেয়ার হয়, একটা হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা এবং ইভিনিং প্রেয়ার হচ্ছে এখন ওই ছটা পঁয়তাল্লিশেই হয়। এবং এই দুটো প্রেয়ারে কিন্তু আপনাকে অ্যাটেন্ড করতেই হবে। এখানে দুপুরের প্রসাদ হয় বারোটা এবং রাত্রিরের প্রসাদ হয় সাড়ে আটটা। দুবার চা দেওয়া হয় সকাল সাড়ে দশটা এবং বিকেল সাড়ে চারটে। আর ইভিনিং ব্রেকফাস্টের টাইম হচ্ছে এখানে সকাল সাতটা। তো এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখবেন। আর এখান থেকে মন্দির একটু দূরে, এটা নবনির্মিত গেস্ট হাউস। আর এই হচ্ছে এর বাইরে, এই হচ্ছে গেস্ট হাউসের আমার যে রুম দেওয়া হয়েছে। এখানে দুটো সিঙ্গেল বেডের খাট আছে এই বাইরে। আর এই হচ্ছে এই হচ্ছে টয়লেট। Good morning. আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর আমি শ্যামলাতাল আশ্রমে রয়েছি, গত তেইশ তারিখ থেকে রয়েছি। তো এই যে বাড়িটার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই বাড়িটার কিন্তু একটা রামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে একটা গুরুত্ব রয়েছে। গুরুত্বটা হলো, এই বাড়িটিকে বলা হয় বিরজানন্দ ধাম। স্বামী বিরজানন্দ যখন মায়াবতী অধ্যক্ষ ছিলেন তখনই তিনি এই জায়গায় এসে কুটির নির্মাণ করে সাধনা শুরু করেন, একথা আগেই বলেছি। তো এই হলো সেই বাংলো, যে বাংলোটি তখনকার যিনি প্রধান ছিলেন গ্রামের, তিনি সাতশো টাকায় এই বাংলোটি বিক্রি করেন। এবং এই বাংলো কেনার পেছনে যার হাত আছে তিনি হচ্ছেন মিসেস সেভিয়ার। পরবর্তীকালে আরও জায়গা জমি বেড়ে মন্দির তৈরি হয়, কিন্তু বিরজানন্দজি এখানে যতদিন থাকতেন ততদিন কিন্তু এই ঘরেই উনি সাধন করতেন। এই সিঁড়ি দিয়ে উঠে দোতলায় কাঠের ঘর, সেখানে ওনার সেখানে ওনার ব্যবহৃত সমস্ত আসবাবপত্র এবং একটি ব্যাঘ্রাসন ইত্যাদি রয়েছে। তো এর পাশেই রয়েছে এই যে বাড়িটি, এইটিকে বলা হয় বিবেকানন্দ ধাম।